লিভার ভালো নাকি খারাপ, বাসায় বসেই বুঝে নিন মাত্র ৫টি লক্ষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস এবং টপিকে আপনাকে জানাই আন্তরিকভাবে স্বাগতম, আন্তরিকভাবে স্বাগতম জানাই। আজ আমরা জানি লিভার বা যকৃৎ আমাদের শরীরকে বা আমাদের শরীরের সব, তাহলে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর একটি হচ্ছে লিভার। কিন্তু অনেক সময় না বুঝেই আমাদের লিভারের সমস্যা হয়ে থাকে বা হয়ে যায়। অনেক সময় আমরা বুঝতেই পারি না যে আমাদের লিভারটা কিভাবে ড্যামেজ হচ্ছে, কিভাবে সমস্যায় পরিণত হচ্ছে। চলুন জেনে নিই লিভার কিভাবে ড্যামেজ হয়, কিভাবে এটা সমস্যায় পরিণত হয়। এ বিষয়ে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে জানানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি ঘরে বসেই আপনার লিভারকে আপনি শক্তিশালী এবং ভালো রাখার চেষ্টা করে থাকবেন বা করতে পারবেন। চলুন জেনে নিই ঘরে বসেই লিভার ভালো আছে কি না বুঝে নিই বা নিতে পারি খুব সহজেই কিছু লক্ষণের মাধ্যমে। ১ নম্বর লক্ষণ হচ্ছে আপনার চোখ যদি সাদা অংশ হলদে ভাব ধারণ করে বা হলদেতে পরিণত হয়, তাহলে বুঝতে পারছেন যদি চোখের সাদা অংশ হলদে ধারণ করে এবং চেহারা বা ত্বকের আকৃতি হলদে ভাব হয়, তাহলে বুঝে নিতে হবে যে এটি একটি লিভারের বড় ধরনের সমস্যা হতে যাচ্ছে বা বড় ধরনের একটি লক্ষণ এর মধ্যে প্রতিভূত হতে যাচ্ছে। তাহলে বুঝে নিতে হবে চেহারার যদি আপনার রং পরিবর্তন হতে থাকে, হলদে ভাব হয়, তাহলে আপনাকে বুঝে নিতে হবে এটা একটি লিভারের বড় ধরনের সমস্যা হতে পারে বা লক্ষণ দেখা দিচ্ছে। এটি হচ্ছে বিলিরুবিন নামে একটি রাসায়নিক পদার্থ ভারসাম্য নষ্ট হলে বা হয়ে থাকে। এটি লিভার নিয়ন্ত্রণ করে থাকে। এই ভারসাম্যটাকে লিভার আপনার নিয়ন্ত্রণ করে থাকে। এবার ২ নম্বর পয়েন্ট হচ্ছে সব সময় দুর্বল লাগা বা ক্লান্তি ক্লান্তি বোধ হওয়া। আপনি দেখছেন যে চলাফেরা করছেন, আপনাকে ক্লান্তি ক্লান্তি বোধ হচ্ছে, আপনার শরীরটা দুর্বলতার ভাব দেখা দিচ্ছে। বন্ধুরা, ২ নম্বর পয়েন্ট হচ্ছে লিভার যদি ঠিক মতো কাজ না করে তাহলে শরীরের টক্সিন বা ভারসাম্য ভারসাম্য বা পরিপাক বা পরিষ্কার হতে পারে না বা পরিষ্কার হতে বিরত থাকে, পরিষ্কার হয় না। প্রিয় বন্ধুরা, বুঝতেই পারছেন 2 নম্বর পয়েন্ট হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। যদি লিভার আপনার ঠিক মতন কাজ না করে, যদি লিভার আপনার ঠিক মতন কাজ না করে, শরীরে টক্সিন ঠিক মতো পরিষ্কার করতে পারে না বা হয়ে থাকে না, আপনি সারাক্ষণ অলসতায় বা ক্লান্তি ক্লান্তি বোধ হয় বা অনুভব করে থাকেন। প্রিয় বন্ধুরা, 3 নম্বর পয়েন্ট হচ্ছে লিভার যদি খারাপ হয়ে যায়, লিভার যদি খারাপ হয় তাহলে আপনার ক্ষুধা হঠাৎ করে কমে যেতে পারে বা হঠাৎ করে আপনার ক্ষুধা না লাগতে পারে বা আপনার ক্ষুধা কমে যাবে। তাহলে লিভার যদি খারাপ হয় তাহলে এই সমস্যাটা আপনার ভিতরে বিরাজ করবে। সেই সঙ্গে শরীরের ওজন দ্রুত কমতে পারে বা ওজন দ্রুত কমে যায়। তাহলে লিভারের সমস্যা হলে আপনার হঠাৎ করে খাবারের রুচি কমে যাবে এবং আপনার শরীরের ওজন কমে যাবে। এটা ছিল 3 নম্বর পয়েন্ট। তাহলে এই লক্ষণটা যদি আপনার দেহের ভিতরে দেখা দেয় তাহলে এই সমস্যাটা আপনার মারাত্মক ক্ষতি করতে পারে বা মারাত্মক সমস্যা আপনার দেখা দিতে পারে। তাহলে এটা 3 নম্বর পয়েন্টটা খুবই গুরুত্ব এবং খুবই ভয়ানক। এই সমস্যাটা যদি আপনার দেহের ভিতরে দেখা দেয় তাহলে আপনার সমস্যা খুব গুরুতর হতে পারে। 4 নম্বর হচ্ছে লিভার আপনার রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে থাকে। লিভার আপনার রক্তকে গোটা করতে সাহায্য করে, জমাট বাঁধতেও সহায়তা করে থাকে এই। এবং যদি সহজে আপনার শরীরে ঘা হয়, সে ঘা শুকাতে বা দেরি হয়, যদি না শুকায়, তাহলে বন্ধুরা বুঝতে পারছেন 4 নম্বর পয়েন্টটাও খুবই গুরুত্বপূর্ণ। যদি সহজেই আপনার শরীরে ঘা হয়, সেটি শুকাতে দেরি হয়, তাহলে তা লিভারের সমস্যা ইঙ্গিত করতে পারে বা আপনাকে ইঙ্গিত দিয়ে থাকতে পারে যে আপনার লিভারের সমস্যা হচ্ছে, কেননা আপনার শরীরের ঘা তো শুকাচ্ছে না এবং শুকাতে দেরি করছে। তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আমার লিভারের অনেক সমস্যা হয়েছে বা এই সমস্যাগুলো যদি দেখা দেয়। 5 নম্বর পয়েন্ট হচ্ছে প্রস্রাব আপনার হলুদ এবং পায়খানার রং পরিবর্তন যদি হয়। সর্বশেষ 5 নম্বর পয়েন্ট হচ্ছে আপনার প্রস্রাব হলুদ এবং পায়খানার রং পরিবর্তন হওয়া। এবং 5 নম্বর পয়েন্ট হচ্ছে গভীর প্রস্রাব হলুদ এবং পায়খানার রং হচ্ছে ফ্যাকাশে। তাহলে আপনাকে বুঝে নিতে হবে এটি হচ্ছে লিভারের সমস্যা একটি হয়ে গেছে বা এটি লক্ষণ, এটা একটি বড় ধরনের লক্ষণ, আপনার লিভারের সমস্যার বড় ধরনের লক্ষণ এটাও।
তাহলে এটি যদি আপনার পিত্তথলির নিরসনের সমস্যা হয় তাহলে এটা হয়ে থাকতে পারে। তাহলে এই সমস্যাগুলো হলে বাসায় আপনি নিজে কি করবেন? তাহলে প্রতিদিন সকালে যদি মুখে আপনার তিতা ভাব থাকে বা তিতা ভাব আছে কিনা সেটা আপনি লক্ষ্য করুন। তারপরে আপনার নাভির চারপাশে ব্যথা বা ভার ভার ভাব বা পেট ভরে আছে এরকম ভাব আছে কিনা সেটা আপনি লক্ষ্য করুন। বা নাভির পাশ দিয়ে যদি ব্যথা ভাব হয় বা ভার ভাব হয় বা ব্যথা ব্যথা অনুভব করে থাকেন, এটাকে ভালোভাবে আপনাকে লক্ষ্য রাখতে হবে বা খেয়াল করতে হবে। তারপরে লক্ষণ হচ্ছে মুখের দুর্গন্ধ, ত্বকে চুলকানি, হঠাৎ করে ব্রণ ওঠা বা ব্রণ বের হওয়া, এটাও কিন্তু একটি লক্ষ্য। তাহলে বুঝতে পারছেন হঠাৎ যদি ব্রণ বের হয় এটাও কিন্তু একটি লক্ষণ। তাহলে ঘন ঘন গ্যাস্ট্রিক বা হজমের সমস্যা হলে সতর্ক হতে হবে বা সতর্ক হয়ে থাকুন বা সতর্ক হন। প্রিয় দর্শক, প্রিয় বন্ধু, প্রিয় ভাই, শ্রদ্ধভাজন বড় ভাইয়েরা, লিভার ভালো রাখার টিপস। লিভার ভালো রাখার টিপস হচ্ছে সকালবেলা এক গ্লাস উষ্ণ গরম পানিতে এক চামচ লেবু রস মিশিয়ে সেটা খান, মিশিয়ে খান। বেশি তেল বা ভাজা পোড়া খাবার কম খান। তাহলে বুঝতে পারছেন তেল জাতীয় জিনিস, ভাজা পোড়া এগুলো আপনার খাওয়া যাবে না, এগুলো খাওয়া থেকে বিরত থাকতে হবে। চিনি এবং প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলতে হবে। যদি সপ্তাহে সপ্তাহে একদিন ডিটক্স ড্রিঙ্ক পান করুন, ডিটক্স ড্রিঙ্ক পান করুন। এটা হচ্ছে তুলসী, যেমন তুলসী এবং মেথি ভিজানো পানি, এটা আপনি খেতে পারেন। সর্বশেষ কথা হচ্ছে এই লক্ষণগুলো যদি সব একসাথে আপনার ভিতরে বিরাজ করে থাকে বা সব এই লক্ষণগুলো যদি সব একসাথে আপনি অনুভব করে থাকেন, তাহলে অবশ্যই চিকিৎসকের সঙ্গে বা চিকিৎসকের সাথে আপনি পরামর্শ করেন, করে দ্রুত আপনার চিকিৎসা নেওয়ার ব্যবস্থা করেন। আমার এই ছিল আজ করা ভিডিও। এই ভিডিওটা যদি একটু পরিমাণ আপনার উপকারে আসে বা আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটা আপনার প্রিয় মানুষদের সাথে বেশি থেকে বেশি শেয়ার করুন। আর Jui Health Tips এর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা লাইক দিন, একটা কমেন্ট করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল বাটনটা বাজিয়ে দেন। আর ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, স্বাস্থ্যের জন্য ভাববেন, ভালো থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।